দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
দেখো আগে দেখো।
আমার দাম তেমনি কড়া দাম
আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা,
আট হাজার করলে হবে না ভাই,
শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে
দেওয়া লাভ নেই।
মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে।
কোনো আট হাজার করলে হবে, আট হাজার করা হবে।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ঢিলা ঢালা
ঢিলা ঢালা। আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে?
দু ভাই
এই আস্তে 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 এই আস্তে।
বাড়াস না, অত তুই নেই। পাঁচ হাজার দেবো
আট হাজার দিল না ভাই।
তুই বেচা। আচ্ছা পুষ্পান্ন হয়তো দেখাবো।
কত বলছেন?
পুষ্পান্ন
পঁচপান্ন। কত চাইছে উনি?
ষাট আটান্ন স্যার।
ষাট।
কত পেয়ে দেবো?
এই যে দেখেন আগে মাল দেখেন আগে। শাহীওয়ালের দুটি বাচ্চাই বেশ সুন্দর, কোয়ালিটি সম্পন্ন।
কন্ট্যাক্ট কি চ্যানেল ভাই?
S S R Bangla T V, YouTube আর ফেসবুক দিনাজপুর কৃষিচিত্র।
দেখি ভাই, এই জন্য বললাম।
আচ্ছা, বেশ সুন্দর গরু দুটি বেশ সুন্দর, দেখাশোনা চলছে।
পাঁচ হাজার দিলে হবে। হ্যাঁ হুম একশো পাঁচ।
একশো পাঁচ,
পনেরো চালে হবে ভাই, পনেরো বিশ চাষানো হবে, বাজার নাই। পাঁচ হাজার দাম দিলে হয়তো দাও।
পাঁচ হাজার একশো পাঁচ। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, দুটি বাচ্চা বেশ সুন্দর।
ভাই
শাহীওয়ালের বাচ্চা, এই বাচ্চা দুটি বেশ সুন্দর দেখছিলাম আমরা। দামাদামি চলছে এখানে।
ওরা দাম না করলে এটা আগে দেখতে হবে। তেরো হাজার দাম, একশো তেরো ছাব্বিশ।
কত বলছেন? কত চাইছে উনি? ছাব্বিশ। তেরো হাজার বলছেন।
হ্যাঁ
তেরো হাজার। বেশ সুন্দর গরু দুটি।
কি কি জাত এটা? ভুট্টি?
সাইবা
শাহীওয়াল। শাহীওয়াল আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর আহ গরুটি। কিনি তো হারা,
কত? পঁয়তাল্লিশ।
একবারে দাম আটচল্লিশ,
ও পঁয়তাল্লিশ হলে বাঁধে দাও।
পঁয়তাল্লিশ হলে বান্ধে দাও।
ভাই ইন্ডিয়ান এলা নাকি?
আচ্ছা, আমরা অনেকদিন পর হাবিবুর ভাইকে দেখলাম। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো আছি ভাই।
কি অনেকদিন পর দেখা ভাইজান।
দরকার ভাই
আচ্ছা,
এগুলো কিন্তু ডাইরেক্ট ইন্ডিয়া ভাই, ডাইরেক্ট ইন্ডিয়া আজকে ঢুকছে এগুলো।
ডাইরেক্ট ইন্ডিয়া। আচ্ছা, বেশ সুন্দর আহ গরুগুলো, কোয়ালিটি সম্পন্ন। তিনটি বাচ্চা দামাদামি চলছে আমরা দেখছিলাম।
খায়া না খায়
ছাপান্ন করে পিস ভাই।
বেচা কিনা
তো বলেন ভাই।
পঞ্চাশ না ভাঙ্গ,
না ভাই, পঞ্চাশ পার হতে হবে।
আটচল্লিশ করে না
না ভাই,
হলে তিনোটা দেন যান।
পাঁচপান্ন করেন ভাই।
আটচল্লিশ উনপঞ্চাশে দিবেন?
না ভাই, পাঁচপান্ন করেন, এদিকে হবে না ভাই।
ডবল না সত্যি
ডবল নাবি
হ্যাঁ, সব সব ডবল লাগবে তো।
দিবেন? আচ্ছা গরু দেখেছি আমি, আপনি দিবেন ভাই এখন আটচল্লিশ উনপঞ্চাশ বেচেন।
না ভাই, চুয়ান্ন করেন। না ভাই। আচ্ছা,
উনপঞ্চাশ শেষমেশ। বাচ্চাগুলো সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি।
আমার পাঁচশো টাকা পাবো। ভাঙ্গে কি? ভাঙ্গে কি? পঞ্চাশ ভাঙ্গে? হ্যাঁ
মাটি কাটা দাম
এক হাজার কম নাও, এক হাজার কম, উনপঞ্চাশ।
উনপঞ্চাশ।
এ হবে, বিক্রি নাই মানে কয় কি
হবে হবে হবে।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির বাচ্চাটি, আর দেখাশোনা চলছে। কত বেলাল ভাই শেষমেশ? উনপঞ্চাশ। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা, মির্গা মাছ।
কি মাছ? মির্গা মাছ। এক হাজার কম দিয়েছে,
হবে না,
এক হাজার টাকা কম লাও, যাও দাও।
ভাঙ্গে হবে না।
একটা হাজার টাকা কম নেবেন না ভাই, পাঁচশো কম দেই তাও হবে না। কে লস আছে তোমার? লস হোক, পাঁচশো টাকা কম দাও। আরে দাও চাচা, আমার সাথে আর আলে খালে তো রঙ্গা করেন ভাই।
দিবে। আচ্ছা, আমারও কিনে জিনিস।
পাঁচশো টাকা কম দেবো, যাও। তাও দিবেন না?
কত বলছেন? কত?
উনপঞ্চাশ পাঁচশো।
আচ্ছা, কত চাইছে উনি?
উনি লাস্টে তিপ্পান্ন
তিপ্পান্ন। বেশ সুন্দর। আচ্ছা বেলাল ভাই, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চলাম একটু দেখি গরুগুলো। দেখছিলাম এই গরুটির তুমুল হারে দামাদামির লড়াইটা চলছে।
গনেন না, আরে গনো, এলো কথা কছে।
আরে দেখো গনি দেখো। হ্যাঁ টাকাটা তোমার নিয়ে গেছি।
ইনি তো আমার পার্টি, বাইরে থেকে আসছে, ওনার জন্য সাপোর্ট দিয়েছেন, আপনার সাপোর্ট দিয়েছি। এখন দেখেন, দাও বিসমুল্লাহ দাও।
হয়েছে হয়েছে, আরে হয়েছে।
আর কথা কয় না দি দি
দাও থাপা দাও,
দেওয়া যাবে না না বাবা, দেওয়া দাও
বাবা কই দি চাচা, ওনার থেকে কিন্তু আমি আগে দিয়েছি তিনশো টাকা।
না, দুইজন আগে দিস.
তাহলে আমি কি অসম্মান করেছি কিছু? আমি কি অসম্মান করেছি কিছু? দেন বিসমুল্লাহ, মুরব্বী মানুষ।
তোমাকে কিন্তু বিদায় দিয়ে দিছি, বিদায় দিয়ে দিছি, তারপরে বাইরে নিল।
হ্যাঁ দোয়া করে দাও বাবা, দাও দাও। আর বিলা করে না, ওই ব্যবসা করে খাবি রে চাচা দিত।
টাকা দিবে নাকি বা?
আই রে শালা দুশো এক।
কি মান সম্মান সব গেল বাবা, কি হিসাব রে বাবা মানুষ।
হয়েছে, দাও
আমি এক না বলি কোনো জায়গায় আগে দাও দাও
দাও দাও।
না, এটা এটা তোমার খাতিরে ক্যাশটা আমাকে দেওয়া লাগবে।
এই যে এই যে হয়ে গেল, হয়ে গেল। আমরা দেখছিলাম হয়ে গেল। কত হইলো ভাই শেষ মাস?
ভাই, লাস্টে তো তিনশো টাকা আগে দিলাম, চুয়ান্ন হাজার।
হ্যাঁ, চুয়ান্ন হাজার। আচ্ছা, আমরা দেখছিলাম চুয়ান্ন হাজারে হয়ে গেল। দেখছিলাম
হয়েছে, নাও।
ভাই একটা মানুষের জবানের দাম দিবা লাগে। লোকগুলা বাইরে থেকে আসছে, দুই টাকার আশায় আসছে ভাই, সবাই দুই টাকার জন্য এদিকে আসে।
না, কথাটা এসে বাবা।
ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য।
হ্যাঁ ভাইয়ের জন্য।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
কোথা থেকে আসছেন?
কুড়িগ্রাম রৌমারি থানা।
কুড়িগ্রাম। আচ্ছা, কেমন সহযোগিতা করলো বেলাল ভাই বলেন তো আমাদের?
মোটামুটি কুয়াকাট বিরিয়ানি মাল করে গেল।
কয়েক হাট ধরে।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকের যে কালেকশনগুলো দিল, আজকের কালেকশনগুলো কেমন মনে হলো?
আজকে আরো ভালো,
ভালো। আচ্ছা, লোক হিসাবে কেমন মনে হলো?
লোক ভালো, লোক ভালো বিধে আমরা এনা খাতে
আচ্ছা, হ্যাঁ, নিরাপত্তা দিতে পারে ঠিক মতো। আচ্ছা ঠিক আছে, তো আপনি সন্তুষ্ট আছেন?
সন্তুষ্ট মানে কি
আচ্ছা, একটু দোয়া করে দেন। ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ওনার টাকাটা বুঝাই দেন ভাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, দেখছিলাম এখানে। আচ্ছা, এটা কত হয়েছে বলুন তো?
ওই যে ওইটা ভাই, ওটা দেশালের মধ্যে ভাই, একষট্টি।
আচ্ছা, এটা কত হয়েছে? একষট্টি। আচ্ছা, বেশ।
শিং মাথা দেখে নিচ্ছে আর কি, মাথার গেট ভালো।
আচ্ছা আচ্ছা, এক ঘন্টার জন্য কুরবানি হবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, মধ্যবিত্ত। আচ্ছা, এটা কত হয়েছে?
এটা হচ্ছে আটান্ন হাজার পাঁচশো।
আটান্ন হাজার পাঁচশো। আটান্ন, তেষট্টি।
সব কোয়ালিটি সম্পূর্ণ করে কিন্তু ভাই।
হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন তেষট্টি। এই পাশেরটা
এই যে আপনার কম দামের মধ্যে উনপঞ্চাশ হাজার, মানে শীতের জন্য গরুটা এরকম আছে ভাই।
উনপঞ্চাশ হাজার। আচ্ছা, শীতের জন্য এরকম হয়ে গেছে। আর এই পাশেরটা এটা হইলো।
হ্যাঁ এই এটাই নিলাম ভাই চুয়ান্ন হাজার,
চুয়ান্ন হাজার। আর এই পাশেরটা আটান্ন হাজার।
এটা আটান্ন হাজার।
আচ্ছা,
ওই ওই ওইটা হচ্ছে আপনার চুয়ান্ন হাজার, এটা আটচল্লিশ হাজার।
চুয়ান্ন হাজার, আটচল্লিশ হাজার।
আর এই সাইডে দুটো,
আচ্ছা, এই সাইডে দুটো আছে, দেখি আমরা একটু।
হ্যাঁ এই দুটো ভালো দাম।
এই দুটা ভালো, সেই বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দুটি।
হ্যাঁ এই দুটো,
এক লক্ষ দুই হাজার।
এটা পঞ্চাশ, এটা বাহান্ন।
এটা বাউান্ন। এটা সুন্দর বাচ্চা।
সুন্দর বাস।
আচ্ছা বিলাল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ যদি কেউ আসে ইনশাল্লাহ কেউ বেমুখ হবে না, আশা করা যায়।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ, আচ্ছা নাম্বারটা বলেন।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু ফাইভ two.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।